এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
মণিমা।
শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা। হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী, তুই যে মা অন্নপূর্ণা। সন্তান স্নেহে তুই মা যেন কল্যাণী সম্পূর্ণা। তোর কথা যেন মন্ত্রোচ্চারণ, বজ্র সম কঠিন অনুশাসন। ধৈর্যের সর্বংসহা পৃথিবী, ধর্ম ও ন্যায়ের প্রতিচ্ছবি।
মনে রেখো, রানী অরুন্ধতী সাম্রাজ্য এটা, এখানে অন্যায়ের কোনো স্থান নেই।
জয় জয় মা রানীমা, জয় জয় মা রানীমা, জয় জয় মা, জয় জয় মা, মা রানীমা, জয় জয় মা রানীমা, জয় জয় মা রানীমা, জয় জয় মা, জয় জয় মা, মা রানীমা।
কোনোদিন ওই সমাধির ভেতর থেকে বেরোতে পারবি না নরপিশাচ। যুগ যুগ ধরে তোকে পড়ে থাকতে হবে ওই অন্ধকার কূপে।
আমি বেরোবো আজ।
নরপিশাচ, তোর মৃত্যু আজ ঘনিয়ে এলো যে আজ এই বলে। হৃদয় আমার আজ মৃত্যুর তালে তালে প্রতিশোধের আগুন যে জ্বলে, ন্যায়ের আসন আজ উঠল যে টলে। কান আমার সেই নারী আমি গাইছি এই গান, শেষ হবে তুই হারাবে প্রাণ। অসুর সংহারে শক্তি রূপিণী অষ্টভুজা সে খড়গধারী।
কাল রূপারি খড়গের আঘাতে খণ্ড খণ্ড হবে সর্ব অঙ্গ তোর। ক্রোধের আগুন আজ জ্বলছে প্রখর, নারী শক্তি যে চায় বলিদান, মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার।
রানী অরুন্ধতী সাম্রাজ্য এটা, এখানে অন্যায়ের কোনো স্থান নেই।
জয় জয় মা রানীমা।